বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহর তাআলার সকল সৃষ্টিগুলোর প্রতি রহমত ও বরকত নাজিল হোক। আজকে আমি যে এমসিকিউগুলোর সমাধান করে দেব, দাখিল পরীক্ষা 2025 জীববিজ্ঞান সাবজেক্টের ইনশাআল্লাহ বইয়ের পৃষ্ঠা সহকারে 100% সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা এসএসসি এবং দাখিল পরীক্ষা দিবে তাদের জন্য এই এমসিকিউগুলো খুবই ইম্পর্টেন্ট। আমার কাছে সেট রয়েছে ক সেট, তোমরা ক সেট অনুসারে অন্যান্য সেটগুলো অবশ্যই মিলিয়ে দেখতে পারো। তোমরা লক্ষ্য করো এখানে কি রয়েছে। 1 নম্বরে জীববিজ্ঞানের কোন শাখায় প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হয়? একের হবে ঘ, বিবর্তন বিদ্যা। তোমাদের বোর্ড বইয়ের 4 পৃষ্ঠাতে রয়েছে। নিষেকের ফলে কি উৎপন্ন হয়? দুইয়ের হবে ক, জাইগোট। 3 নম্বর মাইটোসিসের মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলো সর্বাধিক মোটা ও খাটো হয় এবং সেন্ট্রোমিয়ার বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। তিনের হবে খ। 4 নম্বর তোমরা লক্ষ্য করো বাতাসে কার্বন ডাইঅক্সাইড ঘনত্ব অতিমাত্রায় বেড়ে গেলে কি ঘটে? চারের হবে গ, মেসোফিল টিস্যুর অম্লত্ব বেড়ে যায়। চারের হবে গ। পাঁচের নিশ্চল অস্থি সন্ধি কোনটিতে বিদ্যমান? পাঁচের হবে ক, করটিকায়। 6 নম্বর টিস্যু কালচার প্রযুক্তির প্রথম ধাপ কোনটি? ছয়ের হবে ঘ, মাতৃ উদ্ভিদ নির্বাচন। এখন তোমরা লক্ষ্য করো এখানে নিচের উদ্দীপকের আলোকে 7 ও 8 নং প্রশ্নের উত্তর দিতে হবে। এ প্রক্রিয়ায় 7-এর হবে ক, 8-এর বি প্রক্রিয়াটার ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? 8-এর হবে হচ্ছে গ। তোমরা লক্ষ্য করো এখানে উদ্ভিদের বিপাকীয় কাজে অংশগ্রহণ করে। 9 নম্বর তোমরা লক্ষ্য করো এখানে ডিএনএতে থাকে। 9-এর হবে তিনটি। 5 কার্বন বিশিষ্ট শর্করা, নাইট্রোজেন ঘটিত বেস, অজৈব ফসফেট। 9-এর হবে ঘ। 10-এর কোষ বিভাজনের কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো ও মোটা হয়? 10-এর হবে খ, মেটাফেজ। এখন তোমরা লক্ষ্য করো 11 নম্বরে সালোক সংশ্লেষণের অভ্যন্তরীণ প্রভাবক কোনটি? 11-র হবে গ, পটাশিয়াম। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, তোমরা লক্ষ্য করো এখানে যে 12 নম্বর কি রয়েছে। 12 নম্বরে তোমরা লক্ষ্য করো যে মিউচুয়ালিজমে পরিলক্ষিত হয় কোনটি? 12-র হবে খ। 13 নম্বর তোমরা লক্ষ্য করো এখানে 13-র হবে তিনটিই সঠিক। 14 নম্বর দুধে কোন ধরনের শর্করা থাকে? 14-র খ, সুক্রোজ ও ল্যাকটোজ। 15-র পেপটিক আলসারের প্রধান কারণ কোনটি? ব্যাকটেরিয়া। 15-র হবে ক। 16-র মানব শ্বসনতন্ত্রের অংশ কোনটি? 16-র হবে ঘ। 17 নম্বর তোমরা লক্ষ্য করো উদ্দীপক এ অংশ থেকে নিঃসৃত হরমোনের কাজ কোনটি? 17-র হবে খ, বিপাকীয় কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। 18 তোমরা লক্ষ্য করো এখানে উদ্দীপকের বি গ্রন্থটি নিঃসৃত হরমোন। 18-র হবে হচ্ছে ক। 19-এর নিচের কোনটি ক্ষারীয় মূত্র তৈরি করে? মাছ ও বেগুন। 19-এর ক। 20-এর পানিতে দ্রবণীয় ভিটামিন কোনটি?
20-এর হচ্ছে খ। 21-এর তৃতীয় স্তরের খাদক কোনটি? 21-এর গ। হিমোগ্লোবিন যুক্ত রক্তকণিকার কাজ কোনটি? 22-এর হবে গ। উদ্দীপক পড়ো এবং 23 ও 24 নং প্রশ্নের উত্তর দাও। তোমরা লক্ষ্য করো এখানে 23-এর হবে ক এবং 24-এর হবে হচ্ছে খ এবং 25-এর হবে হচ্ছে গ। নিশ্চয়ই ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। আর সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।